আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা, বলো কে দিল এসব? আল্লাহ মেহেরবান, কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ, দুটি নয়ন জোড়াই মুগ্ধ হয়ে টান, কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ। আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের।
Hasan Tune presents.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my YouTube channel. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগে। এই ব্লগটি হতে যাচ্ছে আমাদের kon se mohan নাশিদের রেকর্ড প্লাস শুটিং, এবং সাথে রয়েছে আপনাদের জন্য অনেক অনেক চমৎকার দৃশ্য। এখন ঠিক ভোর 6টা, রেকর্ডিং উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে পথে পথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমরা এখন গাড়িতে আছি। ঠিক কিছুক্ষণ পরে আমরা প্রেসিডেন্ট ক্যাফে, যেখানে স্টুডিও ভোকাল আছে ইনশাআল্লাহ, সেখানে উপস্থিত হব। তো যেন নিরাপদ সফর হয় সেজন্য দোয়া করবেন।
Closing. Second.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এই মুহূর্তে আছি এই স্টুডিও ভোকালের যে বিল্ডিং প্রেসিডেন্ট ক্যাফে আছি, আমাদের আলাউদ্দিন ভাই আছে।
Second floor opening.
ইনশাআল্লাহ আমরা পৌঁছে গেছি আমাদের
সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ।
সাগর মাঝে দেখো কত ঢেউ,
আরেকটু তালে, আরেকটু তালে, এখান থেকে যাবেন,
রাতের আকাশ
চার তাল পর থেকে যাবেন, তাহলে মিলে যাবে। 1 2 3 4।
রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা, রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা। ঢেউয়ের খেলা, বলো কে দিল এসব, বলো কে দিল এসব, কোন সে মহান, সে যে আল্লাহ, সে যে রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা, মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা, বলো কে দিল,
ওরে সমস্যা, তাল ধরা হয়ে যাবে।
কে দিল এ ফুলের
বলো কে দিল এসব, বলো কে দিল এসব, কোন সে মহান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান,
স্নিগ্ধ চাঁদের মিষ্টি হাসি সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান।
এই মিয়া 48 মিনিট আছে, আপনি কন কি?
কে দিল এ কণ্ঠে আমার মায়াবী সুর, মিষ্টি বাতাসে ভেসে যাই দূর বহুদূর।
ইনি মিথ্যুক, ইনি আমার ভিডিও করে না, ভোকালে আমার ভিডিও করতে নাই।
কে দিল এ কণ্ঠে আমার মায়াবী সুর, মিষ্টি বাতাসে ভেসে যাই দূর বহুদূর।
আমরা এখন শুটিংয়ের উদ্দেশ্যে বের হয়ে গেছি অলরেডি, রিক্সা আছি। আমাদের আলাউদ্দিন ভাই আছেন মাস্ক পরা।
নদীর ওই জল স্রোতে,
তো আলাউদ্দিন ভাই, ইনশাল্লাহ শুটিং হবে,
নদীর জল স্রোতে গায় কার গুণগান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান।
ইনশাল্লাহ শুটিং হবে, তো দোয়া চাই ইনশাল্লাহ স্পটে দেখা।
রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা, রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা, বলো কে দিল এসব, বলো কে দিল এসব, কোন সে মহান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, কেমন আছেন? আশা করি সবসময় মতো আপনারা ভালো আছেন। আমি এখন যেখানে আছি এটি হচ্ছে আমাদের কোন সে মহান সঙ্গীতের শুটিং স্পট। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আলাউদ্দিন ভাই আছেন এবং আমাদের ডিওপি যিনি আছেন তিনিও আছেন। অবশ্যই সবার কাছ থেকে কথা নিব, কথা শুনবো। কিছুক্ষণের মধ্যে আমাদের শুটিং আমরা শুরু করব। সবার জন্য দোয়া করবেন যাতে শুটিং ভালো হয়।
আল্লাহ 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 আল্লাহ। রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা। রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা। বলো কে দিল এসব, বলো কে দিল এসব, কোন সে মহান? সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান। কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ,
স্নিগ্ধ দুটি নয়ন জোড়াই মুগ্ধ হয়ে প্রাণ।
কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ, স্নিগ্ধ দুটি নয়ন জোড়াই মুগ্ধ হয়ে প্রাণ। চাঁদের ওই মিষ্টি
প্রিয় বন্ধুরা, আমার লিপসিং অলরেডি শেষ হয়ে গেছে, আপনারা দেখেছেন। এখন আমাদের আলাউদ্দিন ভাই লিপসিং করবে। শুটিং মাত্র শুরু হয়েছে, চলতেছে অবিরাম। দোয়া করবেন। যারা সঙ্গীতটি দেখেননি অবশ্যই আমাদের সঙ্গীতটি দেখে নেবেন, আমাদের জন্য অবশ্যই।
খেলা, বলো কে দিল এসব, বলো কে দিল এসব, কোন সে মহান? সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান। কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ, স্নিগ্ধ দুটি নয়ন জোড়াই মুগ্ধ হয়ে প্রাণ। কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ, স্নিগ্ধ দুটি নয়ন জোড়াই মুগ্ধ হয়ে প্রাণ। চাঁদের ওই মিষ্টি হাসি, ও চাঁদের মিষ্টি হাসি বলো কার অবদান? সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান।
প্রিয় বন্ধুরা, আমরা শুটিংয়ের অনেকটাই শেষ করে ফেলেছি। তো যাই হোক, আমাদের শুটিং জুড়ে এবং রেকর্ড জুড়ে যিনি আমাদের সাথে ছিলেন স্টুডিও ভোকালের অন্যতম শিল্পী, আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ ওসমান ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওনার নতুন একটি চ্যানেল করতে যাচ্ছি আমরা, আমি সহ ইনশাল্লাহ। সেখানে আমাকেও দেখতে পাবেন এবং উনি ওনার ব্লগ, ওনার সঙ্গীত, ওনার যাবতীয় ভিডিও, রাহি ব্লগস, তাই না, ইনশাল্লাহ রিসেন্টলি আসছে।
হ্যাঁ
তো যাই হোক, আমরা আমাদের এই সঙ্গীত নিয়ে কিছু কথা শুনবো ওনার কাছ থেকে।
জি, আশা করছি ইনশাল্লাহ এই গজলের ভিডিও, যেটা অডিও ভিডিও মিলে অসাধারণ কাজ পাবেন আপনারা ইনশাল্লাহ।
আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা।
তা আপনার চ্যানেলে তো যাবে।
রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা।
বন্ধুরা, এই মুহূর্তে যেখানে আছি এটি হচ্ছে আমুলিয়া। আসলে স্টুডিও ভোকালের সবগুলো সঙ্গীত কিন্তু অধিকাংশ সঙ্গীত এখানে হয়েছে। তো আমাদের ভাগ্য হয়েছে যে এখানে সঙ্গীত করার।
হাসান ভাই, হাসান ভাই, না আমি শুনছি কি জানেন?
সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান।
এ হচ্ছে আমুলিয়ার কিছু দৃশ্য, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ,
স্নিগ্ধ দুটি নয়ন জোড়াই মুগ্ধ হয়ে প্রাণ।
কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ, স্নিগ্ধ দুটি নয়ন জুড়াই মুগ্ধ হয়ে প্রাণ। চাঁদের ওই মিষ্টি হাসি, চাঁদের মিষ্টি হাসি বলো কার অবদান, সে যে আল্লাহ, সে যে দূর বহুদূর। কে দিল এ কণ্ঠে আমার মেহেরবান, কে দিল এ ফুলের মাঝে এত সুঘ্রাণ, স্নিগ্ধ দুটি নয়ন জোড়াই মুগ্ধ হয়ে প্রাণ। কে দিল এ ফুলের মাঝে এত
আমুলিয়াতে আমাদের ভিডিও ডিরেক্টর হিসেবে যিনি আছেন আমাদের ফারুক ভাই, সেলিব্রিটি মানুষ, ফার্স্ট টাইম ওনার সাথে আমার দেখা। তিনি আমাদের এই সঙ্গীতের ভিডিও করছেন। তো ফারুক ভাই, আপনার কাছে কেমন লাগছে, প্লাস আমাদের সঙ্গীতটি কিভাবে আসছে অবশ্যই একটু বলবেন।
আপনাদের হয়তো এটা প্রথম সঙ্গীত নাকি আমি জানি না।
জি,
আশা করি আপনাদের সঙ্গীতটি অনেক ভালো হবে। শুনলাম মাশাআল্লাহ ভালো, আশা করি ভিডিওটাও ভালো হবে। তো আপনারা ওনার চ্যানেলটিকে Hasan Tune চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই সঙ্গীতটি শুনবেন।
ইনশাআল্লাহ অবশ্যই।
সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা, পলকে দিল এসব, পলকে দিল এসব। সে মহান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ।
রাতের আকাশ মাঝে দেখো লক্ষ তারার মেলা, সাগর মাঝে দেখো কত ঢেউয়ের খেলা। বলো কে দিল এসব, বলো কে দিল এসব, সে মহান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
মেহেরবান আল্লাহ
আল্লাহ क्या ऊंची शान है अल्लाह अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह अल्लाह अल्लाह। হ্যাঁ বন্ধুরা, আমাদের ফাইনালি রেকর্ড শুটিং আলহামদুলিল্লাহ সবই শেষ হয়েছে। আমরা এখন সারার পাড় থেকে রওনা দিয়ে দিয়েছি আমাদের বাসার দিকে, অর্থাৎ ফেনীর দিকে। তো বাসে উঠবো একটু পর। তো আজকের মতো এবং এই সঙ্গীতের ব্লগ রেকর্ড যত আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রিয় ভাই আলাউদ্দিন ভাই ছিল। আসলে তিনার কোনো কথাই আমি নিতে পারিনি। যাই হোক, দু একটি কথা তার থেকে শুনবো, অবশ্যই বলবেন জোরে ভাই, জোরে।
আলহামদুলিল্লাহ, আমাদের শুটিং এবং রেকর্ড দুইটাই শেষ হয়েছে। এখন আমরা
ফেনীর পথে
ফেনীর পথে আছি। একটু পরে ফেনীর মাছ ধরবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর হাসান টিউন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত পাবেন
সেই সাথে আরাফাত আর্ট স্টুডিও, যেটি আমি গর্বের সাথে যে চ্যানেলের কথা সবসময় বলে থাকি, আসলে ইনশাল্লাহ ওই চ্যানেলটি অবশ্যই অনেক বড় হবে, আমরা সে দোয়া করি আর সেই সাথে আমাদের যে সঙ্গীত আমরা আপলোড করেছি, অবশ্যই কোন সে মহান এই সঙ্গীত আপনারা দেখে নেবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে, শেয়ার করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাম পাশে, বাম পাশে।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ব্লগটি অনেক ভালো লেগেছে।
কে দিল এ কণ্ঠে আমার মায়াবী সুর, মিষ্টি বাতাসে ভেসে যাই দূর বহুদূর, নদীর ওই জল স্রোতে,
আর যারা আমাদের সঙ্গীতটি এখন দেখেননি, অবশ্যই কোন সে মহান সঙ্গীতটি দেখে নেবেন। এবং সেই সাথে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, সঙ্গীতটি কেমন লেগেছে সেটি জানাতে ভুলবেন না।
নদীর জল স্রোতে গায় কার গুণগান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মেহেরবান, সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ।
অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন হাসান টিউন। আসসালামু আলাইকুম। Hasan Tune presents.